সালামের উত্তর দেওয়া কি জানেন না আপনারা? কোনো ব্যক্তি যদি সালাম দেয় আর অপর ব্যক্তি যদি সালামের উত্তর না দেয়, তাহলে মনে হয় উভয়ের ভিতরে গন্ডগোল আছে, ঠিক কি না? আমার আর আপনাদের ভিতরে কোনো গন্ডগোল আছে? একটু জোরে সোরে সালামের উত্তর দেওয়া যাবে না ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আওয়াজ দিয়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? আরো জোরে বলেন কার? আল্লাহ শব্দ উচ্চারণ করতে গিয়ে আপনাদের ভয় লাগে? আল্লাহ শব্দ উচ্চারণ করতে গিয়ে যদি গলায় ব্যথা লাগে কোন আপত্তি আছে? যদি গলা ভেঙে যায় কোন আপত্তি আছে? যদি গলার একটি রগ ছিঁড়ে গিয়ে শহীদ হয়ে যান মুসলমান, কোন আপত্তি আছে? একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার স্লোগান দিতে হবে, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন।
পবিত্র কোরআনুল কারীম খুলেন, উনত্রিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরাতুল মুদ্দাসসিরের দুই তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, stand in awe and announce the bounty of your Lord. দাঁড়াও, ভীতি প্রদর্শন করো, তোমার রবের বরত্বের ঘোষণা দাও। কথাটি কার? আরো জোরে বলেন, কথাটি কার? আমরা আমাদের রবের বরত্বের ঘোষণা দিতে পারবো তো ইনশাআল্লাহ? একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। একটু কষ্ট করে আমরা পিছনে যারা আছি একটু সামনে আসতে পারবো না ইনশাআল্লাহ? একটু কষ্ট করে সামনে চলে আসেন, একটু জিকির করতে করে লা ইলাহা লা ইলাহা, সবাই সবাই সামনে চলে আসেন। লোকজন দশ জন থাকলে তাফসীর চলবে ইনশাআল্লাহ। যারা শেষ পর্যন্ত থাকবেন কিছু মেসেজ নিয়ে বাড়িতে যেতে পারবেন। লা ইলাহা, কাছে আসেন, একটু কাছে আসেন, মাঝখানে ফাঁকা রাখা যাবে না, তাহলে শয়তান ঢুকবে, শয়তানকে জায়গা দেওয়া যাবে না। আসেন, একটু কাছাকাছি আসেন। লা ইলাহা, এখানে ফাঁকা জায়গা, মুরব্বীরা একটু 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 কষ্ট করে চলে আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। ফাঁকা জায়গাগুলো আমরা বসে যাব, যাতে করে শয়তান সেখানে বসতে না পারে। একটু কষ্ট করে আমরা ভিতরে চলে আসি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা আল্লাহু আকবারের স্লোগান দিতে পারবো তো ইনশাআল্লাহ? একটু আওয়াজ দিয়ে আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহু আকবারের স্লোগান দিতে ভয় পাই। মুসলমান ফোকাস করেন ভারতের কর্ণাটকের সেই মুসলিম বোনের কথা, যখন হিন্দুত্ববাদীরা আমার মুসলিম বোনের উপর অ্যাটাক করেছিল, উত্তপ্ত করেছিল হিজাবকে মেনটেন করার কারণে, তখন আমার সেই মুস্কান নামক বোনটি আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে অগ্রসর হয়ে সারা বিশ্বের বুকে তোলপাড় সৃষ্টি করেছে। মুসলমান, আপনারাও যদি আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে অগ্রসর হতে পারেন, দুনিয়ার কোনো অপশক্তি ইসলামের বিজয়কে ঠেকিয়ে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহু আকবার স্লোগান দিতে পারবো তো ইনশাআল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন, আমরা প্রশংসা করেছি কার? সব সময় প্রশংসা হবে কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা, ভালো কাজ করার সময়, খারাপ কাজ করার সময়। দেখছেন, খারাপ কাজ করা যাবে? আরো জোরে বলেন, খারাপ কাজ করা যাবে? গুনাহের কাজ করা যাবে? অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে? চুরি করা যাবে? ডাকাতি করা যাবে? ছিনতাই করা যাবে? সকল গুনাহ থেকে দূরে সরে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বর্তমানে আমাদের সমাজে অশ্লীলতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, ঠিক কি না? আর আমাদের গুনাহের কারণেই আল্লাহ তাআলা আমাদের উপর আযাব গজব চাপিয়ে দিচ্ছেন। এটা মনে হয় আমি বানিয়ে বানিয়ে বললাম, তাই না? নো, আল্লাহ নিজেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, একুশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন, সূরাতুর রুমের একান্ন, একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। All the danger coming from the ground in the water is our hand. জলে স্থলে যেই দুর্যোগ, মহামারী, বিপর্যয় ধেয়ে আসছে, এগুলো সব আমাদের হাতের কামাই, ঠিক কি না? এজন্য গুনাহ থেকে দূরে সরে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং গুনাহ ছাড়তে হলে ইসলামের ছায়াতলে আসার দরকার আছে না নাই? বাঁচতে হলে ইসলাম নিয়ে বাঁচতে হবে, মরতে হলেও ইসলাম নিয়ে মরতে হবে, ঠিক কি না? বাঁচতে হলে কি নিয়ে বাঁচতে হবে? এখন অনেকে বলবেন, হুজুর বাঁচতে হলে তো ইসলাম নিয়ে বাঁচতে হবে, দলিল কোথায় পেয়েছেন? আল্লাহ নিজে বলে দিয়েছেন তিন নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন, সূরা আল ইমরানের উনিশ, উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, surely Islam is the only religion of Allah. আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? আওয়াজ দিয়ে বলেন, নাম কি? সুতরাং বাঁচতে হলে কি নিয়ে বাঁচতে হবে? মরতে হলেও ইসলাম নিয়ে মরতে হবে। বলবেন হুজুর দলিল কোথায় পেয়েছেন? আল্লাহ নিজে বলে দিয়েছেন চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরা আল ইমরানের একশো দুই, একশো দুই নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। Do not go to the grave without becoming a Muslim. তোমরা মুসলমান না হয়ে কবরে যেও। সুতরাং মরতে হলেও কি নিয়ে মরতে হবে? আরো জোরে বলেন, কি নিয়ে মরতে হবে? আমরা মরে যাব, আমাদের সন্তানরা বাংলার জমিনে ইসলাম নিয়ে বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিন থেকে কখনো ইসলামকে নিশ্চিহ্ন করা সম্ভব হবে? অনেকেই এসেছিল বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে। যারাই বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছে, তারাই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এ দেশে লতিফ সিদ্দিকী থেকে শুরু করে টাকলা মুরাদ পর্যন্ত যারাই ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছে, তারাই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের হাতে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগ হবে না শেষ, হুজুগ হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, ঠিক কিনা?
সবকিছু বদলে যাক, দেশে ইসলাম থাকবেই। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই, ঠিক কি না? মনে রাখতে হবে, নমরুদ এসেছিল, ধ্বংস হয়েছে। ফেরাউন এসেছিল, ধ্বংস হয়েছে। আবু জাহেল এসেছিল, ধ্বংস হয়েছে। উতবা এসেছিল, ধ্বংস হয়েছে। সাইবা এসেছিল, ধ্বংস হয়েছে। সুতরাং আবু জাহেলের নাতিপুতিরা আসবে, ধ্বংস হবে। ইসলাম সেদিনও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন? এজন্য ইসলামের পক্ষে থাকতে কারা কারা রাজি আছে দুহাত তুলে আল্লাহকে দেখান। থাকতে পারবো তো ইনশাআল্লাহ? হাতগুলো জাগিয়ে রাখতে কি আপনাদের কষ্ট হবে? একটু জোরে সোরে আল্লাহু আকবার স্লোগান দিতে পারবো না ইনশাআল্লাহ? এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছে, আমাদের আল্লাহু আকবার স্লোগান শুনে তারা যেন প্যান্ডেলের ভিতরে চলে আসতে পারে, জোরে সোরে তাকবীর দিতে পারবো তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এই আওয়াজে কাজ হবে না, আরো জোরে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এখন আর ঘরে ঘরে চালালে হবে না, সংসদেও কোরআন আইন চালু করতে হবে, ঠিক কিনা বলেন? বাতিলদের দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, কোরআন আছে যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, ভণ্ড বাবা যেখানে, সুদ ঘুষ যে দলে, মাদক দ্রব্য যে দলে, কোরআনের আইন যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এজন্য আমরা এই আল্লাহু আকবারের স্লোগান দিতে পারবো তো ইনশাআল্লাহ? দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? বর্তমানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে উগ্র এবং সন্ত্রাসী সংগঠনের নাম হচ্ছে ইসকন নামক সংগঠন, ঠিক কিনা বলেন? এই ইসকন নামক সংগঠন তারা এতদিন ধরে আলেমদেরকে বলেছে আলেমরা নাকি জঙ্গি, যারা টুপি মাথায় দেয় দাড়ি রাখে তারা নাকি জঙ্গি। আলেমরা কখনো জঙ্গি হতে পারে না, আলেমরা কখনো সন্ত্রাস হতে পারে না। যারা বাংলার জমিনে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে একজন তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে আদালতের সামনে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তারাই হলো সবচেয়ে বড় জঙ্গি, ঠিক কিনা বলেন? তারা বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য মুসলমানদের উপর আক্রমণ করতেছে। তারা মনে করতেছে ভারত মনে হয় তাদেরকে সাপোর্ট করবে, তারা ভারতের দালালি করে বাংলাদেশে মুসলমানদের উপর আক্রমণ করে। আবার ভারতের কিছু সাংবাদিক আছে, তারা বলে যে আমরা চট্টগ্রাম দখল করে নিব, ঢাকা দখল করে নিব। আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এরকম কি সংবাদ আপনারা দেখছেন? আমরা ভারতকে বলতে চাই এটা দিল্লি নয়, এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক কি না? এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। ভারত যদি আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে চায়, তাহলে বিশ কোটি মানুষকে ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য কি ইমানকে শক্তিশালী করার দরকার আছে না নাই? ওরা বলে মুসলমানরা নাকি তাদের মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেছে। মুসলমানরা সাতশো বছর ধরে ভারত শাসন করেছে। কত বছর?
মুঘল সাম্রাজ্যের নাম আপনারা শুনেছেন। আবার নবাবরা বাংলা শাসন করত আর ভারত শাসন করত মুঘলরা। সাতশো বছরে তারা যদি মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করত, তাহলে হিন্দুস্তানে একটা মসজিদ খুঁজে পাওয়া যেত। সুতরাং মুসলমানরা মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করে না। আমাদের বাংলাদেশে হিন্দুরা আছে জামাইয়ের আদরে, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হয় না, কিন্তু ভারতে মুসলমানদের উপর নির্যাতন করা হয়, ঠিক কিনা? এজন্য অবশ্যই তাদেরকে সাবধান থাকতে হবে। বাংলাদেশের মুসলমানদের কাছে যদিও সংখ্যা কম, যদিও তাদের কাছে অস্ত্র কম, কিন্তু তাদের কাছে একটা জিনিস বেশি আছে, সেটা হচ্ছে ঈমান। আরো জোরে বলেন কি আছে? এই ঈমান নিয়ে যদি সামনে অগ্রসর হয়, মুসলমানরা শুধু ভারত নয়, আমেরিকার পার্লামেন্টে ইসলামের কালিমার পতাকা উড়িয়ে দিবে, ঠিক কিনা বলেন? এজন্য যুব সমাজকে তৈরি হতে হবে। হে যুব সমাজ, গাজওয়ায়ে হিন্দের দামামা বেজে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য, গাজওয়ায়ে হিন্দ হবে। গাজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুতি নাও। যুব সমাজ, আর ঘুমিয়ে থাকতে চলবে না। যদি গাজওয়ায়ে হিন্দের জন্য ডাক আসে, আমি কাউসার আহমদ জিহাদি ফার্স্ট টাইম শহীদ হব। আপনারা যারা ত্যাগ দিতে রাজি আছেন, আল্লাহর জন্য দুহাত তুলে দেখান। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এজন্য ঈমানকে শক্তিশালী করার দরকার আছে না নাই? আসুন আমরা সরাসরি কোরআন থেকে আলোচনা শুনি। যে কোরআন থেকে আলোচনা শুনবো, এই কোরআনে কোনো ভুল আছে? আর জোরে বলেন, কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো মিথ্যা কথা আছে? আমরা সব সময় চেষ্টা করব সেই কোরআন থেকে যাতে করে পরিপূর্ণভাবে নিজের জীবনটাকে পরিচালনা করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আজকে সোনাখালী যুব সমাজের উদ্যোগে, যুবক কে কে আছে দেখে হাত তোলেন। যুবক মাশাআল্লাহ, অনেক যুবক আসছেন। আরো যুবক থাকার কথা। মাহফিলে যে লোক এখানে জায়গা ধরবে, সব লোক মনে হয় বাইরে ফুচকার দোকানে আছে, তাই না? ফুচকার দোকানে, জিলাপির দোকানে, আর আচারের দোকানে আছে। জীবনে আচারও খায় নাই, ফুচকাও খায় নাই। আচ্ছা, হাত নামান। যুবকদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস, যুবকদের আছে চেতনা, যুবকদের আছে শক্তি। যুবকদের এই শক্তি যদি ইসলামের পক্ষে কাজে লেগে যায়, দুনিয়ার কোন অপশক্তি ইসলামের বিজয়কে ঠেকিয়ে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্য যুবকদের ইসলামের ছায়াতলে আসার দরকার আছে না নাই? আজকের এই যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল সাহেব দামাত বারকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। হুজুর কি এসেছেন সভাপতি সাহেব? আল্লাহ তাআলা সভাপতি সাহেবকে কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তার পরিবারকে কবুল করেন, সকলে বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক সাহেব দামাত বারকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। হুজুর এসেছিলেন?
আচ্ছা, হুজুর চলে গেছেন, আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকেও তার পরিবারের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। আমার আগে যিনি আলোচনা করেছেন হাফেজ মুফতি রাশিদ বিল্লাহ দামাত বারকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। আরো মাহফিল পরিচালনা করেছেন মাওলানা কমরউদ্দিন সাহেব দামাত বারকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। এই আলোচনাগুলো আমরা আমাদের লাইফে, আমাদের ফ্যামিলি, আমাদের সোসাইটি, প্রত্যেকটা জায়গায় জায়গায় অ্যাপ্লাই করবো, পারবো তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সূরাতুল মুমিনুনের এক এবং দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস সমূহের মধ্য থেকে বুখারী শরীফের পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক এনায়েত করেন, উক্ত আয়াত অর্থাৎ সূরাতুল মুমিনুন থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। থাকবো তো ইনশাআল্লাহ। আমরা যে কিতাব থেকে আলোচনা শুনবো সেই কিতাবের নাম কি? আর বলেন, সেই কিতাবের নাম কি? এই কিতাবে কোনো, এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো মিথ্যা কথা আছে? এই কোরআনে যিনি সব কিছু দিয়েছেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা এমন একটি কোরআন আমাদেরকে দিয়েছেন, দুনিয়ার কোন শক্তি কখনোই কোরআনকে পৃথিবী থেকে বিদায় করতে পারবে। আল্লাহ নিজে বলে দিয়েছেন চোদ্দ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, ইন্না।